আগামী ছয় তারিখে খেলা হবে।
এই সব কমাই হ্যাঁ বইতে থাকে
কথা কইব তুই যা।
এই যে ওষুধের লেভেলের নাম্বার দেয় না।
আচ্ছা, ষোলোটা মাছা থাকবো। আগামী ছয় তারিখে খেলা, জমজমাট মাছ, আপনারা দেখতে থাকেন।
তোমার লোক আমি একটা কথা বলছি আপনার কাছে, তুমি সব আমার, আমি হেবা করে নিই, কারো বাবার ক্ষমতা নেই, আমি মহিলা গেলা পাইব না পাইতাম। আমার একটা কথা, এই কলা আমি মরলে আমার হাতে যাবে, এর আগে যাই পারবো
আমি দেখলাম গেছে
আমি মরলে তুমি যাবে। এর নাজিমে যদি কোনো কিছু কয় দায়ী আমি, তোমার দুই কথা খারাপ কর দায়ী আমি।
নাদিম ভাই নাই কেন কিছু বুঝো কেন হ্যাঁ আমি যে জ্বালানি জ্বালাই সহ্য সহ্য করে
শোনো, আমার কথা হলো কি, এই তুমি এত যেতে পারবা না, কোনো কথা নাই। এই যে এই যে এইবার কাটছি না কাটছি না, এই যে যদি ভালো হয় এইটা কেটে দেবো,
তাহলে এমনি ঘুরে এলি।
হ্যাঁ
তা তো বিশেষ বড় হয়ে উঠবো।
এইটা দেবো, সব বাইরা বন্ধ করে নিব, আর না হয় না নিব, দরকার পরে যাওয়াই হয় নাকি।
হুম,
আচ্ছা আমি খাওয়ান দি জ্বালাই পাগল হইব পাগল হইব মানে
তো যাক, তুমি খাউন্ডে দাও, খাউন্ডে খাউন্ডে কিন্তু ঠিক মতো দিও, বেশি দিও না কম দিও না।
টাইম হয়েছে দেখি তো এ করতেছে
পঞ্চাশ বস্তা না আমি তাহলে আনাই
খাওয়ানে টাইম হয়ে গেছে কি বাবুল ভাই
হ্যাঁ,
ভালো না, এনো বেসা এনো এনো
এর দাম নিও বেশি।
বুঝছো? ইয়ে তোমার নাম জানি কি?
আবুল।
হ্যাঁ, আবুল, ডেইলি তুমি কোন যাচ্ছ?
আবুল। আমি তো এই যে দিয়ে আই.
তুমি ডেইলি কিন্তু আইবা, আইয়া দেখবা টেকবা সব কিছু করবা। বুঝছো?
আমাদের কই আইছে মাথা বানতাছে তো কইতেছে তুমি যাই ওই যে ইউটিউবে লাইভ করার লাগে ছয় তারিখে খেলা না,
হ্যাঁ হ্যাঁ,
ছয় তারিখের পরে কাকা, ছয় তারিখের পরে দুইটা তিন দুইটা লোকের বিচার করুন লাগবো।
এটা পড়া করবো অন্তত।
হ্যাঁ হ্যাঁ, ওহন তাই আমি হের কি ক্ষতি করছি আর হে করে এই রমাই সাথে রেডি কর। এই কি কেন আমি কিছু বললাম
ছয় তারিখে জমজমাট খেলা চলবো। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের বিরাট বড় বড় মাছ, মাছে লাফাইতাছে। এই কিটা দিতাছ তুই না কইছ এটা দেখাইতাম না,
হইছে খুশি আছে। এটা তো না কেদিন যা করবে সায়া দিব না।
এটা সেম উঠ সেম উঠলে বাদে দেখাইমু কাবারটা। কিরে ফলার গান বাজে কখনো?
মাথার সুতো কত আজান টাজান মানছে না, ঘুমায় গান বাজে
সামনে মাসের ছয় তারিখে জমজমাট খেলা চলবো, গুতিয়ারা মালিকের বাড়ি, নাজিম মোল্লা। এটাও কি হারার জায়গা নাকি তা?
হ্যাঁ হ্যাঁ
তে করছিল এটা দুইটা একগুলো একবারই করে তো, দুইটা একবারই করে তো।
হ্যাঁ, ভাই বন্ধু ভাই বন্ধু এসব কি লাইভটা সরাসরি ঢুকতে কইতেছে নাকি?
হ্যাঁ না,
হ্যাঁ বন্ধ লাইভ একবারে অনুবন্ধ না একটা শুনতে আর ভাই এই মারাটা দাদা
খাবার দিলে মাছ নাচে না রে।
ওই গেটে চাবি তালা মারি রাখছো নাকি? আরে চাবি নয় দাদা,
সালামে
তালা মারি রাখ নাকি? আলা এই মুখগুলো তালা করে দিস না,
গেটও তালা মারিয়েছে।
তালা মারি রাখ বালা বুঝছো। আনতাজি লুক চিনি না তাস করি আর যে কুকুর আছে না, কুকুর কুকুর লিগে লিগে রিনতে দুহে যে কয়টা বান বানতে বাইরে রে বুঝেছে।
নাই তো
হ্যাঁ
কোন চিল্লাত
আমি ধরবো কি ও কই চিল্লা রায় এ বাগানটা শুরু হইব রাব্বা বন্ধ আমি কি বলে আমার নাম কি বদনাম করো?
গাছ কি কিনে লইছস পলাশ? কিনে বাদে বানাইছস? এই মাছা বানাই তোক্তা বানাইছস মাছা বান্ধা লাগিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কয় হাজার টাকা দে? বালতি দাঁড়ো আইন নিল। আপনারা দেখতে পাচ্ছেন খাবার দেওয়া চলছে।
নিয়ম মতো খাবার না দিলে
টানো ফেলাইস না আবার খাবারটা।
ডাইনার দিদাই না।
হ্যাঁ,
এটা
এই যে রে টানো ফেলাইস না, খাবার নষ্ট করিব।
জিব্বাটা আমার বাজে জায়গা।
হুম, একখানা দেলতাছস হইতাছে না।
এটার মধ্যে ফিট বাজায় রাখছিস।
হুম, আপনারা দেখতে পাচ্ছেন মাছ এই ফিড দেওয়া হয়েছে, সুন্দরভাবে খাবার দেওয়া চলছে মাছের, আপনারা দেখতে পাচ্ছেন। কে লাইফে জয়েন হয়েছেন কমেন্ট করেন। গাজীপুর মালিকের বাড়ি, নাজিম মোল্লা ফিশিং। আগামী ছয় তারিখে খেলা চলবে।
ভিডিও পাইছো? কথার ভিতরে ঠিক আছে।
কি তারিখ?
ওদের পাতলা দাওড়া যাইবে রাস্তার মাঝখানে ফেলা দিয়ে না, ফালা দিলে তোমার বুঝবা।
মাছা বান্দা বান্দির কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
খাবার দেওয়ার আগে দেখছো কি করছে?
হুম,
মানে এটার রুটিন, এই টাইম মতো খাওয়ানটা না পারলে
টিকিট দেওয়ার পরেও তো বাদে মাছ আনবো, আনতো না?
এটা তো প্রথম টিকিট, এই টিকিট তো আর মাছ আইবো না, মাছ আইবো তিন নাম্বার তুমি। এটা খেলার উপর নির্ভর করবো। আমরা মনে হচ্ছে দুইটা দুই নাম্বার খেলা দিয়ে আবার মাছ দিয়ে আবার
খেলা শুরু করতে পারি। হ্যাঁ,
আমরা তিন নাম্বার নাও যেতে পারি। হ্যাঁ,
হুম,
কারণ মাছ হয়েছে পানি চলে জিনিস,
ঠিক আছে।
আর মালিক একটা মাছ শিকারি হওয়ার জন্য যতটুকু মাছের ট্রিটমেন্ট করার ততটুকু করে। আমার দুই জানি
মাছ তো সব বড় বড় ফলাস দেখছি না, মাছ যে তোমার ছাড়ছে, আরে বাপ রে বাপ, বিরাট বড় বড় মাছ।
মাছ এই সাউন্ড শেষ হওয়ার পরে আবার শুরু হইবে, পরে মেশিন দেবো আমি কম খাইছি, আমি পাইছি।
এর মধ্যে মাছে কাজে লাগিয়ে উঠবো বলে, হ্যাঁ এটা হেরে আমি পাইছি না। ওই যে লাফাইতাছে মাছ।
এই যে এটা কই মাছ কেন করে আমার দেন, কিন্তু আমার তো শরীর সত্যি মাছ কেন।
এন্দে তো কোনো মাছ ও থাকবো না, না খালি দুই পাশে দিয়ে থাকবো না,
না না না, উত্তর দক্ষিণ পাড়ে গেলে খুব খুব কঠিন মাছ নেই।
এন্দে থাকবো মাঝখান থাকবো রশি বান্ধা।
আমরা চলে আজকাল লাগিয়েছি হয় লাগে সাউন্ড দেওয়া নাকি সাউন্ড বন্ধ না।
হ্যাঁ, সাউন্ড তো সমস্যা নাই, ঠিক আছে, কিন্তু তো আসলে উদাম না, সমস্যা হয়, মাইরে দেয়, এও মাইরে দিচ্ছে,
আমি তোমার হেবেলে হেন কি গেছি।
মাইরে দিচ্ছে, হেরে তো লাইট পাল্টাই যাচ্ছে। ওই যে ওই যে লাফাইতাছে রে মাছ ফলাস, কাওয়ান দেওয়া মনে হইছে না, আরো বেশি লাগবো। আগামী ছয় তারিখে খেলা চলবে, জমজমাট খেলা, গুতিয়ারা মালিকের বাড়ি, নাজিম মোল্লা জুন, নাজিম মোল্লা ফিশিং।
হ্যাঁ।
সামনে
আগামী ছয় তারিখে খেলা, জমজমাট খেলা চলবে। পলাশ, মাছ কত করে রে? সতেরো হাজার টাকা টিকিট। সুন্দর জমজমাট খেলা চলবে। এই সাইড কাটতে ফালাই দিবে না, পানি ফালাই দিতে না, ঘাস কাটতে পানি ফালাই দিবে, ও মাছ খাইলবো। হ্যাঁ, অনেক মাছ আপনারা দেখতে পাচ্ছেন। আরে পলাশ, মাছ মনে খাওয়া হয়েছে না রে। হ্যাঁ, কয় বালতি দেস প্রত্যেক দিন?
হ্যাঁ,
কয় বালতি দেস?
প্রত্যেক দিন দুই বালতি দেই, কিন্তু কোন আস্তে আস্তে কাউন্টটা কমায় আনতেছে, ঠিক আছে?
কেরে?
টিকিটের আগে একদিন দুই দিন আগে অ্যাকাউন্ট বন্ধ করে দিব।
তাহলে এই সময় টিকিটের সময় মাছে খাইবো বেশি না? আই সরবো না তাহলে তো সব হুম
যারাই সার করবো তারাই ধরা খাবে। নতুন মুশকিল
সার করা নিষেধ, ঠিক আছে?
না না, কিছু লোক আছে তোমার চুরি করে সার করে, বসে দিয়ে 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 না, এটা তো এটা নোট এলাও চলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ইডে ফালাই দিয়ে দেখছি, এটা আগে থাকতে নিষেধ দেওয়া হইব, ঠিক আছে? লেজটা কোনো খাবার দেওয়া হবে না। হ্যাঁ
আমাদের পুষ্করিণীটা ছোট ভাই।
হ্যাঁ
হ্যাঁ, পুষ্করিণী ভারত আমি তাই আমি যদি তোমার চাই তাহলে মনে হয় মিথ্যা কথা বলে অন্য কিছু কিছু না। এরকম পুষ্করিণীতে এতগুলো মাছ দিয়ে গাজীপুর কোনো
হ্যাঁ, মাছটা একটু বেশি ছাড়ে দিছিল, মাছটা একটু বেশি ছাড়ে দিছে।
খেলা হইতো
কয় পিস মাছ ছাড়ছিল না? সাতশো পিস নাহি?
পাঁচশো পঁয়ত্রিশ পিস,
বিরাট মাছ ছাড়ে দিছিল। মানে ফিশারিটা ছোটো, ঠিক আছে, কিন্তু ছোটোর তুলনায় মানে অনেক বেশি ছাড়ে দিছে মাছ।
ষোলো পয়েন্ট খেলার মধ্যে পাঁচশো পঁয়ত্রিশ পিস, আর মনে করে দেন এই বিশ পয়েন্ট পঁচিশ পয়েন্ট খেলার মধ্যে পাঁচশো পঁয়ত্রিশ পিস বা আরো হয়তো বেশি দিয়ে খেলা। ইনশাল্লাহ আশা করি গাজীপুরের ভিতরে ভালো একটা,
ঠিক আছে, গাজীপুরে এই খেলাটা কিন্তু, এই যে এই যে খেলাটা কিন্তু খুব একটা জমজমাট খেলা হইব। কেন লেগে এ অত মাছ কেউ ছাড়ছে না ফিশারির মধ্যে,
গাজীপুরের ভিতরে আমরা ভালো একটা গেম উপহার দিতে পারবো ইনশাল্লাহ।
এত মাছ কেউ ছাড়ছে না। প্রথম মালিক, প্রথম ফিশারি।
হ্যাঁ,
হ্যাঁ,
শিকারিও নতুন,
শিকারি খেলা, শিকারি নতুন খেলা।
মালিক শিকারিও নতুন, মাছ সে মাছ ধরাত গেছে, এই তারই চাচা আমার স্যার আমার উস্তাদ জিয়া ভাই তার হাত ধরে, হ্যাঁ মাছ ধরাত গিয়া তার জায়গা আছে নিশা হয়েছে, আমি একটা পুষ্কুনি করছি, এই ছোট্ট করে করছে একটা পুষ্কুনি, বেশি বড় না, টিকিট না দিলেও যাতে শখে বসে দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, পুষণি করে হ্যাঁ, কিন্তু খেলা হবে জমজমাট, এটাই ফাইনাল ছয় তারিখে। হ্যাঁ, সুন্দর খেলা হবে।
পুষ্করিণীর মালিক সে এই জাতীয় পার্টির জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী তো, ওনার একটা ধান গাছ লাগাই দিচ্ছে, সব গাছ কাটবার দিছে, না করে কই এই ধানটা কাটানো যেত না,
ধান চাষ করছে, ঘাস কাটতে পারে, ঘাস কাটতে পানি ফারলে মাছে খাইতো না, না আরো এর গ্যাস হইব মনে হয় ফিশারিত না।
এই যে সমস্যা, গাছের মধ্যে খুব মাথার উপর
হ, পুকে মুখে খাইলে বাদে আবার মাছ সমস্যা দেখা দিতে পারে। গাজীপুর মালিকের বাড়ি থেকে আপনারা দেখতে পাচ্ছেন নাজিম ভাই। আগামী ছয় তারিখে জমজমাট খেলা চলবে, সতেরো হাজার টাকা মাছা।
খাও না বাদিল হইতে শুনি
মাছার কাজ শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে মাছা বাঁধছে, মাছ অনেক মাছ লাফালাফি করছে।
না
মাছা তো আবার শিকারি বললে নিচে নামিয়ে উঠতো না রে ফলাস, মাছা তো আবার নিচে নামিয়ে উঠতো না শিকারি বললে।
আমরা দুইটা ভাই, হ্যাঁ স্বামী না না মাছ মাছ আমরা দুইটা ভাই, ঠিক আছে, দুইটা ভাই ইনশাল্লাহ আমরা ওজন আছি
একশো বিশ কেজি।
হ্যাঁ, আমরা দুই ভাই যত খারাপ আছে আর মানুষ রাখতে পারবো। আমি তো একটা শিকারি, মাছ মাছ থেকে ছুটতে পরে কি পরিমাণ কষ্ট লাগে আমার
তুই এগারো মাছা ভাঙ্গে পড়ছস।
আমি করি নাই, আমার
আগামী ছয় তারিখে জমজমাট খেলা চলবে, সতেরো হাজার টাকা পয়েন্ট।
এই চলে
বিরাট জমজমাট খেলা, মাছা বান্ধার কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মাছ। আগামী ছয় তারিখ জমজমাট খেলা চলবে। কিছুক্ষণের ভিতরে আমি লাইভ থেকে চলে যাব, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মাছ। আগামী ছয় তারিখে খেলা চলছে, দেখতে পাচ্ছেন মাছ আর কাজ চলছে। আমাদের একজন, সেও একজন শিকারী পলাশ, আপনারা হয়তো চিনেন। মাছ দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছ। সবাই ভালো থাকবেন। গাজীপুর মালিকের বাড়ি মোল্লা ফিশিং জোন, নাজিম ভাইয়ের ফিশারি। আগামী ছয় তারিখে খেলার ডেট আপনারা দেখতে পাচ্ছেন। মাছা বান্ধা মাছ সেই লাফালাফি করছে মাছে। আগামী ছয় তারিখে খেলা হইতে চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক। আমি এখন ফিশারির পাড়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন মাছ বিরাট লাফালাফি করতেছে।